উচ্চ রক্তচাপ থেকে হতে পারে ব্রেন স্ট্রোক, হতে পারে প্যারালাইসিস, হতে পারে কিডনি নষ্ট, হতে পারে লিভার নষ্ট, হতে পারে চোখ নষ্ট। এখন উচ্চ রক্তচাপের কত কমপ্লিকেশন আছে, হার্ট অ্যাটাক থেকে শুরু করে, আগে সেটা আবার চিন্তা করেন। তাহলে এইটার আবার যদি গাছ আর একটা বানাই হাইপার টেনশনে, তাহলে আর একটা বড় বড় গাছ হইব এখান থেকে। এইভাবে আমরা মানে দেখেছি ষাট সত্তরটা প্রায় রোগ, যেটার মূল কারণ হচ্ছে এই একজন। সেটা কি আর এটা কেন হয় বলেন? খাই, বার্ন করি না, টেনশন করি, রাত জাগে, চিন্তা করি, নিজেকে সময় দেই না, নিজের যত্ন নেই না, যা পাই তাই খাই, বিবেচনা করি না। তাহলে এখন প্রেশার কেমনে হয়েছে, স্ট্রোক কেমনে হয়েছে, প্যারালাইসিস কেমনে হয়েছে, হার্ট অ্যাটাক কেমনে হয়েছে, লিভার কেমনে নষ্ট হয়েছে, কিডনি কেমনে নষ্ট হয়েছে, সব বোঝা গেল? মাজা ব্যথা, গিরা ব্যথা, অ্যাজমা, আর্থ্রাইটিস, ইউরিক অ্যাসিড, দেখো সব রোগের এই যে যেগুলো নিয়ে আমরা কাজ করি, মূল কারণ হইল কিছু সামান্য জিনিস। কি আমি কি খাবো, কি খাবো না, আমি রোজা রাখবো কিভাবে, হ্যাঁ আবার কিভাবে আমি ভালো ঘুমাবো, মানসিক প্রশান্তি চর্চা কিভাবে করব। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।